সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন বেল আইকন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। তো আমরা এমন একটা অ্যাপের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব আজকে, সত্যি জানলে অবাক হয়ে যাবেন। তো এর জন্য ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে ভিডিওটা কেউ বুঝতে পারবেন না। তো যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমরা সর্বপ্রথম ওই অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন তা ভিডিও শেষে বলে দিব। এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা নিচের দিকে একটা বাটন দেখতে পারবেন, কন্টিনিউ। এই কন্টিনিউ বাটনে টাচ করবেন, আবার কন্টিনিউ বাটনে টাচ করবেন। এভাবে আপনারা মানে এখানে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া হয়েছে যে কিভাবে আপনাদের ফটোকে আপনারা এডিট করবেন। আবার কন্টিনিউ টাচ করবেন। কন্টিনিউ টাচ করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এই অপশনগুলোর মতো আপনারা ছবি, আপনাদের নিজের ছবিগুলো এডিট করতে পারবেন। তো এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তো আমি আপনাদেরকে একটা ক্যাটাগরি সিলেক্ট করে এখানে দেখাবো। তো এর জন্য আমি এটার উপর ক্লিক করব। যদি এরকম ইন্টারফেস শো হয় তাহলে আপনারা উপরের দিকে একটা ক্রস আইকন পাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে অ্যালাউ চাইবে, প্রত্যেকটা অ্যালাউ আপনারা এখান থেকে পারমিশন দিয়ে নেবেন। তো এখন আপনারা দেখতে পাবেন যে এখানে অনেকগুলো ইফেক্ট দেওয়া আছে। তো আপনারা এর মাধ্যমে আপনাদের ফটোকে এডিট করতে পারবেন। তো এখান থেকে আপনারা যদি চান আপনাদের ফোন ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। অনেক রকম এখানে অপশন দেওয়া আছে। তো আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আছে, দেখেন। আপনারা এখানে ক্লিক করে একখান ছবি সিলেক্ট করবেন। আমি একটা ছবি সিলেক্ট করে নিলাম। এরপর উপরের দিকে দেখবেন নেক্সট বাটন আছে, নেক্সটে টাচ করবেন। নেক্সটে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখেন এরকম ইন্টারফেস হবে। দেখেন এখান থেকে ছবিটির কোয়ালিটি দেখেন, কতটা ইজিলিভাবে আপনারা এখান থেকে ফটো এডিট করতে পারবেন। এটা সেভ করার জন্য উপরে আবার নেক্সট বাটন আছে, নেক্সট টাচ করবেন। উপরে দেখেন সেভ বাটন আছে, সেভে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে গ্যালারিতে চলে যাবে এটা। তো এইভাবে আপনারা ফটোকে আপনাদের নিজের ফটো এরকম করে আপনারা এডিট করে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশন আছে, আমি যদি সব অপশনগুলো আপনাদেরকে দেখাই তাহলে অনেক ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে। চাইলে আপনারা এরকম কার্টুনের মতো চেহারা বানাইতে পারবেন। এরকমভাবে আপনাদের ছবিকে এরকম বানাইতে পারবেন। এখানে অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে, যে ক্যাটাগরি আপনার ভালো লাগে এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন এখানে কতটা সুন্দর লাগছে। এখানে অনেক ইফেক্ট দেওয়া আছে, আপনারা সবগুলো ইফেক্টগুলো দেখে দেখে ছবি এডিট করতে পারবেন। মূলত এই অ্যাপসটি অনেক জনপ্রিয় হয়েছে, প্রায় দশ মিলিয়নের উপরে ডাউনলোড হয়েছে অ্যাপসটি। তো আপনারা এরকম করে ছবি এডিট করতে পারবেন, যা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো এখন আমরা আর একটা ফাইলে যাইব। মোর নামে অপশন আছে, মোরে টাচ করবেন। এরপরে এই যে এখানে দেখেন এডিট লেখা আছে, এই যে এখানে, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে একটা ফটো নেবেন। ফটো নেওয়ার পরে এখান থেকে চাইলে আপনারা ফটোটা অটোমেটিক এখানে এডিট হয়ে যাবে, আপনারা এখানে থেকে সেভ বাটনে টাচ করে সেভ করে নিতে পারবেন। তো এখানে আরও অনেক অপশন দেওয়া আছে, আমি যদি সব অপশনগুলো দেখাই অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগবে। তো আমি শুধু আপনাদেরকে কয়েকটা অপশন দেখাইলাম, আপনারা আরও নিজেরা নিজেরা ই করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা ছবি সিলেক্ট করবেন। ছবি সিলেক্ট করার পরে এখানে আপনারা কিছু লিখতে পারেন, আপনাদের মনের মতো কিছু লিখতে পারেন। যেমন আমি এখান থেকে আমার নাম দিব, টিক মারে টাচ করব। এটা কালারিং করতে পারবেন, যে কোনো কালার, এবং বড় ছোট করতে পারবেন। নিচের দিকে দেখবেন একটা টিক মার আইকন আছে, এই টিক মারে টাচ করে আপনারা ছবিটা গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। উপরে সেভ বাটন আছে, সেভে টাচ করে দিলে আপনাদের গ্যালারিটা গ্যালারিতে চলে যাবে। তো আমি দেখাবো এই ছবিগুলো যে এডিট করলাম সত্যি গ্যালারিতে চলে আসছে কিনা। তো আমি এই যে ছবিগুলো যে এডিট করছি যেগুলা গ্যালারিতে চলে আসছে। তো এইভাবে চাইলে আপনারা <clears throat> খুব সহজে আপনারা এখান থেকে ছবি এডিট করে নিতে পারবেন। অ্যাপসটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.